ওয়াও,
অবিশ্বাস্য ছাড় মূল্যে। প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট হবে।
ইন্ডিয়ান মানে ভালো, মানে ভালো।
এগুলো কিন্তু চাইলে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন সারা দেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা সরাসরি দোকানে এসে কিন্তু নিতে পারবেন।
আমাদের সর্বনিম্ন সেট হচ্ছে সতেরোশো টাকার সেট।
এটা হচ্ছে সাদাবাহার, লখনউ, হায়দ্রাবাদি, দিল্লি।
এটাকে আমরা একটা সেট বলি। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
ওকে, আমি হ্যাঁ
আমার শাখা ছাড়া বাইরে থেকে আনতে পারে। আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে।
গাড়ি ভাড়া সহ টাকা ফেরত।
মাত্র পঁচিশশো টাকা থেকে এই শাড়িগুলো শুরু হচ্ছে। এই শাড়িটা দেখেন কি সুন্দর।
দেখেন কালার দেখেন।
এরকম বইয়ের মাল তেরোশো নব্বই টাকা থেকে শুরু হয়, ছয়টার সেট তিনটা নিতে পারবে।
এটা হচ্ছে জমজম কটনের উপরে, অনেকে এটাকে জমজম কটন বলে, মালহার বলে।
বাইরে না এটাকে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করবে। এইরকম দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
লাস্টের আপনি কালার গুলা দেখতে পারেন, দেখেন ছয়টা কালার, ভলিউমের প্রোডাক্ট, খুবই সুন্দর কালার হবে। এগুলো দুইটা করে কালার থাকবে।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আমরা সব সময় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে আমরা ভিডিওগুলো মূলত হচ্ছে এই যে থ্রি পিস গুলো আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, এগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি, কিন্তু আজকে কিন্তু দেখতে পাচ্ছি তার ব্যতিক্রম। আপনি কিন্তু একদম ডিরেক্ট যে পেডি বা গাইড যেগুলো আছে সেগুলো নিয়ে বসছেন ভাইয়া, মানে এটার কারণটা কি?
হ্যাঁ, সেট সেট জি। এটার কারণটা হচ্ছে যে আমাদের অনেক কাস্টমার আছে যারা সেট বোঝে না ভাইয়া সেটটা কি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সেটটা হচ্ছে মূলত এভাবে বান্ডেল করা থাকবে চারটা কালার, এটাকে আমরা একটা সেট বলি। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
ওকে, আমি হ্যাঁ সর্বনিম্ন আপনার সেট কত টাকা আছে?
সর্বনিম্ন সেট আছে যেটা আপনি বললে আপনার হয়তো ভিউয়ার্সরা অবাক হয়ে যাবে, তবু আমি বলে দিচ্ছি আমাদের সর্বনিম্ন সেট হচ্ছে সতেরোশো টাকার সেট, মাত্র সতেরোশো টাকার সেট, তাও আবার পাইকারি দোকানে।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে আমাদের সতেরোশো টাকার এক সেট three piece, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে জমজম কটনের উপরে, অনেকে এটাকে জমজম কটন বলে, মালহার বলে, তাওয়াক্কাল বলে, বিন সাইদ বলে, নূর বলে, বিন হামিদ বলে, ঠিক আছে। এটা বিভিন্ন নাম আছে, তবে এটা মূল নেম হচ্ছে পিকে ফাইন কটন অথবা আপনার জমজম কটন।
নাম আছে পিকে ফাইন কটন,
দেখেন এগুলো হচ্ছে আমাদের শত শত হাজার হাজার ডিজাইনের বইগুলো নাম, এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, এগুলো আমাদের নিজস্ব তৈরি ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে, আমাদের এক একটা প্রোডাক্টের ভিতরে মিনিমাম চারশো টাকা থেকে সর্বোচ্চ সাতশো আটশো টাকা পর্যন্ত অফ যাচ্ছে।
এটা ডিসকাউন্ট থাকছে।
এটা হচ্ছে সাদাবাহার বেনাজির প্রোডাক্ট, এটা অবিশ্বাস্য ছাড় মূল্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, অবিশ্বাস্য ছাড় মূল্যে।
ওয়াও,
প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্ট হবে এবং অল ওভার সিকোয়েন্স করা থাকবে এবং বডিটা থাকবে প্রিমিয়াম ভিসকোস অথবা জর্জেট, ঠিক আছে। না দেখেন এটা হচ্ছে আমাদের সালোয়ার, সাদাবাহার বেনাজিরের সালোয়ার, প্রিসাইসলি ওয়ার্ক করা আছে এগুলাতে। এবং ওড়না আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়নাগুলো হবে খুবই প্রিমিয়াম কাপড়, ঠিক আছে। এগুলো প্রিমিয়াম কাপড়, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। দেখেন কি সুন্দর চমৎকার ওড়না থাকবে, পিওর প্রোডাক্ট হবে। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ একটু সেটটার কালারটা দেখাই দিই আমরা।
দেখেন এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয় কালার, তৃতীয় কালার এবং দেন সর্বশেষ হচ্ছে চতুর্থ কালার। চারটেই কালার অসাধারণ। এটা হচ্ছে ইন্ডিয়ান কটন, ঠিক আছে, ইন্ডিয়ান কটন। যারা ইন্ডিয়ান কটন পড়তে চান, ব্যবসা করতে চান, এই যে এইগুলা প্রোডাক্ট দেখতে পারেন। দেখেন কি সুন্দর প্রোডাক্ট আছে, দেখেন পুরো অল ওভার ডিজাইন থাকবে, all over design, all over print, একদম ফ্রি সাইজ।
আর মানে body size কিন্তু একদম ফ্রি, যত মোটা হোক বা যেমন গ্রোথের হোক সবার হবে একদম।
দেখেন দেখেন সবার হবে, দেখেন কি সুন্দর কাজ। ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পর্কে ধরেন ছোট সেট নিতে চায়, ছয় পিসের সেট যারা নিতে পারবে না তারা ইন্ডিয়ান বারিশ প্রোডাক্টটা নিতে পারে। এটা মাত্র তিন পিসের সেট হয়ে থাকে। হ্যাঁ, মাত্র তিন পিসের সেট হয়ে থাকে বারিশের, মাত্র তিন পিসের সেট।
মাত্র তিন পিসের সেট না? একটা ডিজাইনে তিনটা করে কালার থাকে।
হ্যাঁ, একটা ডিজাইনে তিনটা করে কালার থাকে। দেখেন এটা কি সুন্দর লাইট কালারের ভিতরে থাকবে, পুরো অল ওভার আপনার কাজ থাকবে, গলায় রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, বারিশের ওড়না। এগুলা সিঙ্গেল পিস ওড়না কিনতে গেলে আপনাকে ধরেন আটশো টাকা, নয়শো টাকা, হাজার বারোশো টাকা পে করতে হবে।
আর
আর কিছু টাকা দিয়ে আপনি এখান থেকে three piece নিতে পারবেন। তবে বলে দেই এটা যে শুধুমাত্র পাইকারদের জন্য। গঙ্গা প্রোডাক্ট দেখাবো।
গঙ্গা না?
গঙ্গার প্রোডাক্ট আজকে দুইটা রেখেছি, দুইটাই ডিপ কালার, ঠিক আছে, দুইটাই দেখিয়ে দিব। এটা হচ্ছে গঙ্গা ত্রিস্তান, ঠিক আছে, গঙ্গা ত্রিস্তান প্রিন্টের উপরে কাজ হবে, পুরো সিকোয়েন্স অল ওভার থাকবে এবং ব্যাক পোর্শনে আপনার সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন।
ওকে, একটু ক্লোজলি যদি আমি এটার ওয়ার্কটা দেখাই, দেখেন মানে
দেখেন ক্লোজলি দেখেন, খুবই সুন্দর এগুলা দেখেন। প্লাস আপনার ব্যাক পোর্শনটা দেখা দেয়, আমাদের প্রত্যেকটা ব্যাক সাইডটা গর্জিয়াস রয়েছে, হয়তো কাজ থাকবে নয়তো প্রিন্ট থাকবে, ঠিক আছে।
ওকে
আমাদের প্রত্যেকটা ব্যাক সাইডে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কাজ পেয়ে যাচ্ছেন। সময় স্বল্পতার কারণে আমি ব্যাক সাইডটা প্রত্যেকটা দেখাতে পারছি না, তবু আমি যতটা চেষ্টা করেছি আমি কভার করে দিচ্ছি।
ভাই, এটার ওড়নাটাও তো একটু ব্যতিক্রম না ভাই?
দেখেন এটা ওড়না, দেখেন ওড়নাটা অবশ্যই ব্যতিক্রম করা আছে। দেখেন কি সুন্দর কাজ করা থাকবে ওড়নায়, প্লাস ব্যাক সাইডে আপনার খুবই সুন্দর কাজ করে, দেখেন নিখুঁত কাজ, এগুলো প্রিসাইসলি ওয়ার্ক করা আছে। দেন এটার মধ্যে আপনারা পাঁচটা থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পাঁচটা থেকে ছয়টা কালার দেখেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে।
একটু যে কালার গুলো দেখাই দিবে
এটার ভিতরে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। সিল্কের মধ্যে কি সুন্দর চমৎকার প্রোডাক্ট হবে দেখেন, একদম জোস প্রোডাক্ট, খুবই হিট প্রোডাক্ট এটা আমাদের দেখেন, খুবই হিট রানিং প্রোডাক্ট, ঠিক আছে, পুরো সিকোয়েন্স করা।
ভাই, এটার কালার কম্বিনেশনটা তো জোস ভাই একদম। ওকে, এটা কিন্তু ফেব্রিক্সটা হবে সিল্কের ভিতরে।
এটা আমি একটা আপনাকে দেখা দিই, এটা কি নিখুঁত কাজ করা আছে দেখেন,
ওকে, দেখেন অপোজিট থেকে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে।
দেখছেন, দেখেন ক্লোজের থেকে আপনি ব্যাক সাইডটা দেখলে আপনি তখন বুঝতে পারবেন এটা এটার উপরে কি মেহনত করা হয়েছে দেখেন, ঠিক আছে। এটা ওড়নাটা দেখে দেয়, খুবই খুবই সুন্দর।
ওকে, আর কাজের ফিনিশিং কিন্তু একদম দেখেন কোনো সুতা বা কোনো কিছু কিন্তু ওঠেনি।
এবং এটা ওড়না আপনাদেরকে দেখে দেয়, এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন ভাই, দেখেন ওড়না অসাধারণ প্রিন্ট, অসাধারণ সাইজ, ঠিক আছে।
বাহ, ওনার প্রিন্টটাও তো অসাধারণ ভাই।
এটা পাঁচ হাতের উপরে হবে আমি আশা করি। এটা হচ্ছে আমাদের সাদা বাহারের কালেকশন, বর্তমানে এটা অনেক হিট এবং অনেক রানিং প্রোডাক্ট। তবে আমি বলে দিই নামটা সাদা বাহার হলেও এটা আমাদের নিজস্ব তৈরি মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট, ঠিক আছে। মেড ইন বাংলাদেশ, পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকবে, অল ওভার বডিতে আপনার কাজ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আমাদের ব্র্যান্ডিং করা আছে জি।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের নিজেদের স্টেক্সের যে, হ্যাঁ
এবং এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা কি সুন্দর কাজ, ওড়নাটা আড়াই সুতা ম্যাচিং ওয়ার্ক করা থাকবে।
এগুলো কয়টা করে সেট থাকে ভাই?
এগুলা মাত্র চারটা করে সেট সেট থাকে আমাদের দেশি প্রোডাক্টগুলো মাত্র চারটা কালারের সেট থাকে এবং অবশ্যই আপনাকে চারটা নিয়ে ব্যবসা শুরু করতে হবে, ঠিক আছে।
চারটা করে সেট থাকে।
আপনি চাইলে
ওকে, এটার রেঞ্জটা যদি একটু বলতেন ভাই, এই বুটিক্স গুলো শুরু রেঞ্জ কত থেকে ভাই?
এই বুটিসগুলো শুরু হয় মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে, বর্তমানে শুরু মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে।
পাঁচশো নব্বই থেকে।
তবে আমি স্ট্যান্ডার্ড প্রাইসটা বলে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, ঠিক আছে।
ওকে
পাঁচশো নব্বই টাকা অনেক সময় অফারে যেগুলো থাকে ওগুলাকে পাঁচশো নব্বই টাকা দেওয়া হয়, ঠিক আছে।
ওকে, তো সেগুলো দেখেন আমরা যেটা দেখা যায় সেটা কালারগুলো একটু দেখা দেখেন।
দেন এটা কালার গুলা দেখে দিয়ে দেখ, এই যে কালার গুলা দেখেন, চারটা কালার রয়েছে। অবশ্যই আপনাকে চারটা নিয়ে ব্যবসাটা রানিং করতে হবে। খুবই সুন্দর প্রোডাক্ট এটার কাছে আমাদের কাছে আছে, পুরো অল ওভার সিকোয়েন্স থাকবে। এটা হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট ভাইয়া, চারশো টাকা কম পাচ্ছেন এটাতে, আপনি চারশো টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
বিনয় চারশো টাকা,
তবে এটার দামটা চারশো টাকা না, আপনার যেটা অ্যাকচুয়াল প্রাইস হবে সেটা থেকে আপনার চারশো টাকা কমে, হ্যাঁ চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
চারশো টাকা ডিসকাউন্ট থাকছে আর কি।
এখন আমি আপনাদেরকে একটা লোনের প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা হচ্ছে মাত্র সতেরোশো টাকায় আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
সেট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এক সেট পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকায়।
জি, মাত্র সতেরোশো টাকা আপনি একটা ট্রায়াল বিজনেস দিতে পারবেন, ঠিক আছে। ট্রায়াল বিজনেস দেওয়ার জন্য দেখেন খুবই সুন্দর কালার হবে, এগুলো দুইটা করে কালার থাকবে। Fine cotton, hundred percent pure cotton, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কালারে যদি আপনার সেলার পরে যদি কোনো আপনার গ্রাহক যদি প্রবলেম করে, যদি সমস্যা বলে, তবে ওটা আমরা চেঞ্জ করে দিব।
কোনো ধরনের কমপ্লেন হলে কিন্তু রিটার্ন থাকছে।
হ্যাঁ অবশ্যই রিটার্ন অপশনটা আপনারা পেয়ে থাকছেন আমাদের কাছে।
এই সাইডটা হচ্ছে সাদাবাহার সাইড, এটা হচ্ছে সাদাবাহার, লখনউ, হায়দ্রাবাদি, দিল্লি, ওয়ার্দা।
বুটিক্সের আইটেম যেগুলো আছে,
এই সাইডে এইগুলা কালেকশন সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হয়, সাড়ে ছয়শো, ছয়শো নব্বই, সাতশো নব্বই এখান থেকে শুরু হয় তেরোশো চোদ্দশো টাকা পর্যন্ত।
হ্যাঁ রেঞ্জ তো আপনারা একটু বলে দেন।
এগুলা ফুললি কোয়ালিটি ফুল মাল, এগুলা কোয়ালিটি দেখাও, এই কোয়ালিটি গুলা দেখতেছো ভাই।
ওকে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু নেক প্লাস হচ্ছে কি আপনার প্যানেলে কাজ করা থাকছে,
এই সাদাবাহার, সাদাবাহার ওড়না অল ওভার কাজ করা।
এবং
এই যে দেখো সাদাবাহার,
এগুলো হচ্ছে গিয়ে হ্যাঁ বুটিক্সের ভিতরে এগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা না ভাই?
খুবসুরত, ঠিক আছে। কাজগুলো দেখো, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আজকের কথা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত এই পণ্যগুলো পাওয়া যায়।
আর
এখানে এসলে ওনারা ব্যবসা করে উন্নতি করবে ইনশাল্লাহ। দেখো এই মালের দাম এত কম বলার বাইরে।
ওকে
প্যানেলগুলো দেখতেছো কাটওয়ার্ক, এটা সাদা বাহার, হ্যাঁ এই যে দেখো অনেক হিউজ কোয়ালিটি। এই পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করে, আমি আশাবাদী কে কাপড়টা যেই গ্রাহক নেবে ওই গ্রাহকটা ওই দোকানদারের কাছে অবশ্যই ব্যাকে যাবে, মানে ওর কাছে বান্ধা ব্যবসা করতে পারবে।
ওকে তো
এইগুলা দেখো, এটা দেখো অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ এগুলা ইন্ডিয়ান, মানে ভালো, মানে ভালো, রিজিকের মালিক কে?
এগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়ান না ভাই? ভাই
এই যে দেখো এরকম বইয়ের মাল তেরোশো নব্বই টাকা থেকে শুরু হয়, একবারে তেরোশো নব্বই পাইকার, খুচরা বিক্রি আমরা করি না।
মাত্র তেরোশো নব্বই থেকে। ওকে এগুলো কয়টা করে,
আর ইন্ডিয়ান কোন মাল আমরা চেঞ্জ করি না, ওপেন কথা। দেশি মাল নেবে, চেঞ্জ করতে পারবে। আর এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ এগুলা ছয় পিস, সাত পিস, বারো পিস, চার পিস।
এগুলোর সেট কয় পিস করে থাকে? ছয় পিস।
এই যে দেখো, এই এটা দেখো, আমি এটা আমার অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু বাইরে না এটাকে অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করবে।
গর্জিয়াসের ভিতরে
আর যখন অরিজিনাল পাকিস্তানি বলবে বিক্রি করবে, একটা গ্রাহক এটাতে যখন এক হাজার টাকা লাভ করার কথা, সে দুই হাজার টাকা লাভ করলে কারো কোনো কাস্টমারের ক্ষমতা নেই বুঝে নেওয়ার।
হুম হুম ধরে নেওয়ার ক্ষমতা নেই। ওকে
এইগুলা কোয়ালিটি গুলা নিয়ে আলী ভাই ব্যবসা করে, এই জিনিসগুলা খুবই মানসম্মত। দেখো, আচ্ছা এই সাইডটা আসো, এটা অনেক ইউনিক সাইড।
ওকে এই পাশটা হ্যাঁ এটা পুরোটাই হচ্ছে লোনের যে কালেকশনগুলো সেগুলো।
এই যে লোন, এদিকে লোন জানো আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই সেটা তো জানি না,
আমি তোমাকে স্পষ্ট একটা কথা বলে দিই আলী ভাই, এখানে চারশো পঞ্চাশ টাকা অনলি। কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে লোন শুরু হয়, তেরোশো নব্বই টাকা পর্যন্ত এখানে লোনগুলা পাওয়া যায়।
এগুলোর সেট কটা করে হবে?
আর এগুলা লোন যে আলী ভাই বলে না সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করো, আল্লাহ যদি রাজি হয় সতেরোশো টাকা দিয়েও দেখা যাচ্ছে সতেরো হাজার করতে পারবা, তুমি যদি আল্লাহকে রাজি করতে পারো।
অবশ্যই। তো এগুলো
আবার এই যে দেখো এই কোয়ালিটি গুলো খুবই, এইরকম দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মানে দুই পিস হলে আপনি
এইরকম দুই পিস মাল দোকানে আসতে হবে, অনলাইন সার্ভিস হবে না।
দোকানে আসতে হবে।
হ্যাঁ, দোকানে এসে দুই পিস মালও নিতে পারবে।
ওকে,
এই কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা শুরু করে ইনশাল্লাহ সে উপকারিত হবে, আর ও উপকারিত হলে আমিও উপকারিত হব। আমার গাছ বড় হলে ফল তো আমিও পাবো। তো জিনিসটা হচ্ছে দেখো না কোয়ালিটি দেখো, মান সম্বন্ধ।
অবশ্যই অবশ্যই।
এই পণ্যগুলা নিয়ে ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান এক, বড় মসজিদ সংলগ্ন। এইগুলা চ্যালেঞ্জিং প্রাইস, যদি আমার চেয়ে কমে আমার শাখা ছাড়া বাইরে থেকে আনতে পারে, আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে।
গাড়ি ভাড়া সহ টাকা ফেরত। ওকে,
আর এটা original Indian, original Indian, original Indian.
কিন্তু আছে।
ভাই আমাদের এইখানে সব রকম শাড়ি পাওয়া যায়, যেরকম ভালো মানে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, কাতান, georgette, silk, half silk, everything collection.
Sari কত থেকে শুরু হবে ভাই আপনার এখানে?
ভাই ফার্স্টে আমি বলতে চাচ্ছি আমাদের এই শাড়ির ব্যাপারে বিবরণটা, তারপর আমরা প্রাইসটাও জানিয়ে দেবো, কিন্তু প্রাইস ধারণা দিব, প্রাইসটা এক্স্যাক্টলি বলবো না যে এটার প্রাইস এত।
ওকে
ফার্স্টে দেখতে পাচ্ছেন একটি বিয়ের বেনারসি নিয়ে আমি হাতে দাঁড়িয়ে রয়েছি, দেখেন রেড কালার, অনেক সুন্দর, ভালোবাসার প্রতি কিন্তু লাল কালার আপনারা জানেন, অনেক সুন্দর হবে এই কালেকশনটা।
ওকে,
দেখেন দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা থেকে এই শাড়িগুলো শুরু হচ্ছে।
পঁচিশশো টাকা থেকে মাত্র,
আর আমাদের শাড়ির কালেকশন মানে সর্বনিম্ন শাড়ির কালেকশন শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ থেকে
এবার অনেক গ্রাহকরা আছে যেটা ভাবতে পারে যে আমার হাতের প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস বলবো না, প্রাইস বলবো না ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শাড়ি কালেকশন শুরু হচ্ছে।
না, ছয়শো পঞ্চাশ থেকে শুরু। ওকে,
মানে যারাই নাকি দোকানে রাখতে চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন অথবা একবার চলে আসতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। দেখ ভাই এগুলো চোদ্দ হাত শাড়ি হয়, দেখেন এই যে
এগুলো কত হাত করে আছে ভাই? ওয়াও,
অনেক সুন্দর বিশাল একেবারে শাড়ি হবে, দেখিয়ে দিচ্ছি আমি সামনে রেখে একটু আপনাদেরকে, অনেক সুন্দর হবে। এবং এই যে কাজগুলো দেখেন কি নিখুঁত, এটা কিন্তু সিলভার জরি দিয়ে ওয়ার্ক করা, এবং এগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
একদম নিখুঁত কাজ করা।
এই প্রোডাক্টটা এই দেখেন এই যে
ওকে, এগুলো কিন্তু একদম পিটানো কাজ করা আছে আপনার আসলে এখানে, এবং ফুল বডিতে কিন্তু কাজ করা আছে দেখেন মাল্টি কালারের
অল ওভার অল ওভার কাজ ভাই, এই দেখেন, দেখেন কি সুন্দর কাজ রয়েছে দেখতে পারতেছেন। এবং শাড়ির লেন্থটা দেখেন চোদ্দ হাত লেন্থ হবে, ব্লাউজ পিস সহ হবে এগুলো, ঠিক আছে। এরপর দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে আমি একটি কাতান শাড়ি, যেটা হচ্ছে খাদির ভিতরে, একটু সফটের ভিতরে হবে।
কাতানের ভিতরে। হুম হুম,
এই কালেকশনটি দেখিয়ে দিতে চাচ্ছি মিষ্টি কালার। ফোনে কিরকম আসতেছে বলতে পারবো না, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে কালেকশনগুলো।
অসাধারণ দেখেন, একদম সচক্ষে আসলে সরাসরি দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এই দেখেন এই যে, ঠিক আছে, এই দেখেন এই শাড়িটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়ি কালেকশনটি, ঠিক আছে।
ওকে, দেখেন কালার দেখেন
আমি একটু হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে
অসাধারণ
এটা হচ্ছে একেবারে পিওর ইন্ডিয়ান, ঠিক আছে, অথেন্টিক ইন্ডিয়ান না ভাই, জর্জেট হচ্ছে অর্গেঞ্জার ভিতরে,
জর্জেট না? আর দেখবে এখন যেটা খুলে রাখছেন এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার অর্গানজার ভিতরে না?
পিওর সফট অর্গেঞ্জার ভিতরে, সিম্পলের ভিতরে গর্জিয়াস, ঠিক আছে।
ওকে, সাইডের কাজটা দেখেন, এগুলো কিন্তু একদম গর্জিয়াস কাজ করা থাকবে সিম্পলের ভিতরে।
এই দেখেন এই যে আমি একটু গায়ে দিয়ে দেখা দিয়ে দিলাম আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর হবে শাড়িগুলো, লেসগুলো দেখেন, কাজগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে ব্লাউজ পিস সাথে হবে, কিন্তু এগুলো কাজগুলো, এগুলো কাজ কিন্তু হ্যান্ড ওয়ার্ক, এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু হ্যান্ড ওয়ার্ক।
এটা কি আপনার ব্লাউজ পিস সাদা আছে নাকি? ওকে,
দেখেন যে ব্যাক সাইডে কিন্তু একেবারে লক করা।
হাতে কাজ করা থাকছে,
তারপর আমি একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কুচির সাইড, অর্ধেক কাজ করা থাকবে।
একদম রানিং ব্লাউজ পিস থাকছে।
জি এই দেখেন এই যে, এই দেখেন এই যে ব্লাউজ পিসটা রয়েছে।
এখান থেকে কেটে আপনারা ব্লাউজ পিসটা করে নেবেন। ব্লাউজের হাতে কাজ থাকছে। হ্যাঁ,
জি দেখে দিচ্ছি দু একটি লেহেঙ্গাও আপনাদেরকে এর মাঝখান থেকে। এই দেখেন এই
ওকে, বর্তমানে কিন্তু মানে যে অন্যান্য যে কালার গুলো ছিল, যে খয়েরি লালের কালার পাশাপাশি কিন্তু এখন বর্তমানে
জি এখন সব রকম কালেকশন চলে আসছে, ঠিক আছে। এটা কিরকম লাগবে দেখতেই পারতেছেন, অনেক সুন্দর লাগবে।
ওয়াও, মানে গের দেখেন, মানে একদম এত বড় গের এটা।
এবং অবশ্যই অবশ্যই এবং এটার সাথে কি কি রয়েছে এটা দেখে দিচ্ছি ফার্স্টে আমি। এর সাথে কিন্তু আপনার খুব সুন্দর বডি পেয়ে যাচ্ছেন, দেখেন
ওয়াও, বডির কিন্তু আপনার পিছন সাইড এবং সামনের সাইড এবং হাতা সব জায়গায় কিন্তু কাজ আছে।
খুব সুন্দর কাজ রয়েছে। এবং এটা রয়েছে আপনার ওড়নাটা, আমি ওড়নাটা একটু একটু গায়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
ওকে
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর থাকবে গায়ে দেওয়া। এবং এটার সাথে আরেকটি জিনিস পাচ্ছেন যেটা হচ্ছে ঝুল এবং বেল্ট।
ওকে, কোমরের বেল্ট থাকছে এটার সাথে।
এটা রাখেন, এটার সাথে এটার সাথে কিন্তু আপনার কোমরের বেল্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটা কিন্তু কোমরে থাকবে এই যে এরকম ভাবে সেম, ঠিক আছে। এটার সাথে ঝুলও আছে, ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এর পাশাপাশি আরো সুন্দর সুন্দর লেহেঙ্গা রয়েছে, এর মাঝখান থেকে আমরা জাস্ট কয়েকটি লেহেঙ্গা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের যে ভিউয়ার্সদেরকে লেহেঙ্গাগুলো পছন্দ হবে আপনারা সরাসরি দোকানে এসে কিন্তু নিতে পারবেন।
ওকে, এগুলো কিন্তু চাইলে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন সারা দেশের যে কোনো জায়গা থেকে।
ভাই আমরা কিন্তু খুচরা সেল করি না ভাই, সত্যি কথা।
তার তারপরও আর কি
তারপর বলে রাখি, brothers express চ্যানেল দেখে যারা আসবে ইনশাল্লাহ এক পিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এক পিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের এখানে কিন্তু ভাই মাত্র পঁচিশশো টাকা থেকে লেহেঙ্গা কালেকশন শুরু হয়।
উপরে কিন্তু
এবার জি, এবার অনেকে ভাবতে পারে আমার হাতে লেহেঙ্গা কি পঁচিশশো টাকা, ভাই প্রাইস তো বলবো না ভাই, প্রাইস তো বলবো, প্রাইস তো হাই রাখতেছে আপনাদের জন্য।
পঁচিশশো টাকা থেকে শুরু না? না, অবশ্যই না।
দেখেন এই যে কি সুন্দর লেহেঙ্গা কালেকশন গুলো দেখতেছেন, অনেক সুন্দর। এগুলো single layer can can, triple layer can can, fourth layer can can. ধরতে ভাই এটা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে। এবং যারা এর থেকে কম মানের একটু একটু আরো কম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে এই বিশেষ লেহেঙ্গাটি।
হুম ওকে,
এই দেখেন এই যে এই কালেকশনটি দেখেন, এটাও কিন্তু কোনো অংশে কম না। এগুলো কিন্তু এগুলো বাইরের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। এর সাথে কিন্তু অন্য পাচ্ছেন খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন
এবং এগুলোর বডিগুলো কিন্তু থাকছে আপনার কাজ করার ভিতরে, আপনার সামনে পিছনে কাজ করা।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি আপনাদেরকে, যারা এখান থেকে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এছাড়া যদি আরো কোনো কোয়েশ্চেন আপনাদের থাকে অথবা আপনারা আরো জানতে যাচ্ছেন, আরো ডিটেইলি বুঝতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা হচ্ছে মিরপুর সেকশন এগারোতে এবং মিরপুর বারোশো ষোলোতে আর কি। এখানে সরাসরি চলে আসতে পারেন, স্ক্রিনের নাম্বারে দেওয়া এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া ডিটেলস লোকেশন জেনে তারপর কিন্তু চলে আসতে পারেন এবং পারচেস করতে পারেন আপনাদের পছন্দের থ্রি পিসগুলো। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।